তো ভাই আজকে নতুন বছরের নতুন নতুন কিছু কাপল ব্লগারদের ধুয়ে দিতে চলেছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা যে অনেক সুন্দর হবে কি ভালো হবে এটা আমি বলতে পারতেছি না, তোমাদের কাছে ভালো লাগতেও পারে কিংবা নাও লাগতে পারে, আবার তোমার কাছে কেউ খারাপ লাগতে পারে। যারা ওই কাপল ব্লগারদের অডিয়েন্স আছো, যারা ওদের ভিডিও দেখে থাকে, তাদের কাছে আসলে খারাপ লাগতে পারে। তো ভাই আশা করবো আজকে ভিডিও সম্পূর্ণ দেখবা, কেননা তোমাদের পছন্দের কিছু ব্লগারদের নিয়েও কথা বলতে চলেছি, এর জন্য ধৈর্য ধরে দেখবা যে তোমাদের পছন্দের কিছু ব্লগার আমাদের এই তালিকা আছে কিনা, এটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা আসলে।
চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়? তোমার
এসব কাপল ব্লগারদের আসলে লজ্জা শরম বলতে কিছু নাই, যে ক্যামেরার সামনে ভাই এইসব ভিডিও করতেছে, আসলে এদের মাথায় গোবর পোড়া ছাড়া আর অন্য কিছু পোড়া নাই, মনে হয় তো বাথরুম পোড়া আছে, ঠিক আছে? ওদের মাথায় যদি এক গ্রাম বুদ্ধি থাকতো তাহলে ভাই এসব ভিডিও করার আগে ওরা একবার না দুবার না 7-8 বার ভাবতো, ঠিক আছে? বাংলাদেশের অনেক ভাইরা আছে যারা নিজের বোর ছবি ফেসবুকে ছাড়তে লজ্জা পায়, আসলে তাদের কথা ভাবো আর এর কথা ভাবো, এ কোন লেভেলের পাগল চোদা আর ও কোন লেভেলের ভালো মানুষ, এটা দেখলে তোমরা বুঝতে পারবে আসলে। তো ভাই এসব কথা বললে আবার ও বলতে পারে যে আমার নিজের বউ বিয়ে করা বউকে বসতে আমি যা করি আমার ইচ্ছা, ঠিক আছে? ঠিক আছে ভাই, এটা তোর নিজের ব্যক্তিগত বিষয়, কিন্তু ভাই আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটার হই, আমাদের একটু কথা বলার একটা অধিকার আছে যে তুই ইউটিউবের সামনে এবার ডাইরেক্ট ক্যামেরার সামনে এরকম উল্টোপাল্টা ভিডিও করতেছিস, এটা আসলে আমরা বলতেই পারি যে করবি কি করবি না, এটা তোর ব্যাপার, আসলে এটা বলার দায়িত্ব আমাদেরই আছে, ঠিক আছে? তো ভাই ভিডিও শুরুতে অনেক বুঝাইছি, ঠিক আছে, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট 2 নাম্বার তোদের পরিমাণ তিনি আসলে এই আগে এলো ফ্রি ফায়ার ভিডিও বানাতো, এর আইডির নাম কি ছিল আসলে এটা আমার খেয়াল নাই আসলে, কিন্তু ভাই আগে ফ্রি ফায়ার ভিডিও বানাতো, এটুকু আমি মনে হইতেছে আর কি, চেহারাটা একটু মিল আছে, তাহলে হইলে হইতে পারে। আবার বিয়ে করে নাকি আবার কাপল ব্লগ ভিডিও বানানো শুরু করছে, এর আরো আরো অনেক ভিডিও আছে, এগুলো আমি দেখবো এক এক করে।
মানুষজন আমারে জিগাইছে যে তুমি কই থাহো, আমিও সবাইরে কইয়া দিছি আমার বাবুর মনের মধ্যে।
জি না, আমার মনে হয় একটু আপনি ভুল বলছেন আর কি। তো ওখানে বাবুর বুকের ভিতরে হবে না, বাবুর মনের ভিতরে হবে না, ওখানে হবে এলো বাবুর পদের ভিতরে, ঠিক আছে, এরকম হবে কথাটা।
বাবু।
তো ব্রাদার, যারা পড়াশোনা শেষ করে যারা দেখতেছেন এখনো টাকা ইনকাম করার কোনো লাইন করে খুঁজতেছেন, যারা বেকার আছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, তোমরা যারা টাকা ইনকাম করতে চাও আসলে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আর নতুন নতুন বিয়ের বয়স হলে নতুন নতুন বিয়ে করে নাও, সে বিয়ে করার পরে সে নতুন বর বিয়ে করার আগের থেকে আর তুমি ভিডিও বানায় ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রাম সব জায়গায় পাবলিশ করতে থাকো, দেখবা অবশ্যই সেখান থেকে ভালো একটা ভিউ আসবে, সেই টাকা দিয়ে তুমি এনজয় করতে পারবা, প্লাস বিয়ে করে সেখানে আনন্দ করতে পারবা। এখন ভাই তুমি আর বেকার থাকলে না, তুমি টাকা ইনকাম করতে পারতেছো, সব দিক থেকে তোমার ভালো হইলো আর কি। এই চেষ্টা তুমি করে দেখতে পারো আসলে। এরপরও তোমরা যারা প্রশ্ন করতে পারো আসলে ভাই এখান থেকে ভালো একটা রেসপন্স পাবো কিনা এই ভিডিও বানানোর পরে, বিয়ে টিয়ে করার পরে, তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এসব সুধীর ভাইরা যদি পারতাছে ভাই তুমি পারবা না কেন? অবশ্যই তুমি পারবা এদের মতো চেষ্টা করলে। তো তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছো অবশ্যই তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে রাখো না ভাই তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, এই একটা ভিডিও দেখলে তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কেননা নিত্য নতুন নতুন ভিডিও আমরা সবসময় এনে থাকি, ঠিক আছে? তো আজকে ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবা। তো ভাই আজকের মতো bye bye, take care, tata.